মাত্র 2 ঘন্টার ব্যবধানে আপনারা 1,08,000-এর বেশি ভোট দিয়ে আমাকে যে আপনারা ভালোবাসা দেখিয়েছেন, তার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। হাজারো ছাত্র জনতার রক্তের বিনিময়ে, রক্তের হোলি খেলা দিয়ে এদেশের সবচাইতে নিকৃষ্ট স্বৈরাচার শেখ হাসিনা ওয়াজেদ বাংলাদেশ থেকে চিরদিনের জন্য পলায়ন করেছে বন্ধুরা।
দিল্লি গেছে স্বৈরাচার, দিল্লি যাবে রাজাকার।
17 বছর ধরে আমাদের নেতাকর্মীরা মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও জাতীয়তাবাদী দলের স্লোগান দিয়েছে, কখনো দলের নামে অন্য দলের ছায়াতলে গিয়ে, অন্য কোনো দলের আশ্রয়ে গিয়ে জাতীয়তাবাদী দল করে নাই। হত্যা করা হয়েছে, ইলিয়াস আলীকে গুম করা হয়েছে, হাজারো নেতা কর্মীকে গুম করা হয়েছে।